হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হাইব্রিড সোলার সেটআপের আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এস এম সোহেল আহমেদ। আপনারা যারা হাইব্রিড সোলার সেটআপ নিতে চাচ্ছেন বা প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কোন প্রোডাক্টটি আপনার প্রয়োজন। চেষ্টা করব অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি করার জন্য। আজকে যে ভিডিওটি দিতে যাচ্ছি, আমি এটা আমার নিজের গ্রামের বাড়িতে স্মার্টেনের টু পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি সেটআপ নিয়েছি, সোলার সেটআপ, সোলার পিছিও। এটি শুধু আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে সোলারের প্যানেলের মাধ্যমে আপনি সোলার সেটআপও এটিকে ব্যবহার করতে পারেন। তো আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি মেক করতেছি, সেটি হচ্ছে যে আমাদের ব্যাটারির যে দীর্ঘস্থায়িতা বা ব্যাটারিটাকে লংলিভিটি সময়ের মধ্যে স্থায়ী করার জন্য করণ যা যা করণীয় তা তা আসলে এই স্মার্টেনের টু পয়েন্ট ফাইভ কিলোওয়াটের যে প্রোডাক্টটি রয়েছে এটি তা করতেছে কিনা চার্জিং সিস্টেমের ক্ষেত্রে, সেটা আজকে আমরা আপনাদেরকে জানাবো। আসলে আমরা জানি এই ধরনের Mppt টেকনোলজিতে high cut, low cut, over voltage সহ বিভিন্ন ধরনের টেকনোলজি অটো সিস্টেম করা থাকে, অটো কাট সিস্টেম করা থাকে, যার কারণে এই Mppt টেকনোলজির মাধ্যমে চারটি লেয়ারে এই ব্যাটারিগুলো চার্জ করে, যাতে করে ব্যাটারিগুলো ওভারহিট না হয় এবং ব্যাটারি টেম্পারেচার সঠিক থাকে, সঠিক মাত্রায় থাকে, এবং সেই সাথে এই ব্যাটারিগুলো যাতে দীর্ঘস্থায়ী হয়, ব্যাটারিগুলো যাতে কোনো ক্ষতি না হয়, সেজন্যই মূলত এই Mppt টেকনোলজির ব্যবহার করা হয়। আর Mppt টেকনোলজির সম্পন্ন যে সকল সোলার পিসিইউ, সোলার inverter রয়েছে, সেগুলোর মাধ্যমে যে সকল ব্যাটারিগুলো ব্যবহার করা হয়েছে, সেই ব্যাটারিগুলো কিন্তু লংলিভিটি খুবই লম্বা সময় ধরে চলেছে। পাঁচ বছর, সাত বছর, দশ বছরের ভিতরেও কোনো ব্যাটারি কিন্তু সহজে নষ্ট হয় না, যারা মেনটেন্স করে ওভারলোড না দিয়ে চালিয়েছে। তারই ধারাবাহিকতায় এখন আমরা আপনাদেরকে দেখাবো এমপিপিটির যে চার্জিং সিস্টেমটা এই মুহূর্তে হচ্ছে, বাইরে কতটুকু রোদ আছে এবং রোদের উপর নির্ভরশীল হয়ে এখন বর্তমানে কতটুকু সে এম্পিয়ার নিচ্ছে প্যানেল থেকে, এম্পিয়ার নিয়ে কতটুকু এম্পিয়ার এই ব্যাটারিতে দিচ্ছে সেটা আমরা দেখব। আপনারা যদি বাইরের দিকে তাকান, এখন প্রচুর পরিমাণে রোদ রয়েছে, একদম উত্তপ্ত রোদ, এবং সেই সাথে আমার বাসার কিন্তু কারেন্টও আছে। তো আমি এই কারেন্টের এই লোডটাকে এখন অফ করে দেব। এখান দিয়ে যে লাইনটা গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটা আমরা এখান দিয়ে ঢুকে এখান থেকে আসার পরে এই যে লোডটা নেমেছে এখানে, এটা এখন অন আছে, এটাকে আমরা অফ করে দিব। এবং এখানে যে মেন লাইনটা দিয়ে আমাদের সোলার পিসিউতে গেছে, পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে সোলার পিসিউতে যাওয়ার পরে যে মেন দুটা লাইন, এই লাইনটা থেকে যাওয়ার পরে পরবর্তীতে আমাদের এই দুইটা লাইন দিয়ে মূলত আমার বাসার সকল লোড পরিচালিত হচ্ছে। যখন দিনের বেলা রোদ থাকে ততক্ষণ পর্যন্ত আমার বাসার কোনো জাতীয় গ্রিড থেকে কোনো ধরনের কারেন্ট বা অ্যাম্পিয়ার বা ভোল্ট নেয় না। সম্পূর্ণ এই সোলার পিসিইউ আমার উপরে চারটি প্যানেল বাইশশো বাইশশো পঞ্চাশ ওয়াট সেট আপ করা আছে, সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে আমার বাসায় লোড সাপ্লাই দিয়ে থাকে। এই মুহূর্তে আপনাদের দেখানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমার এটা ইউপিএস মোডে আছে এবং এটা ডেথ অফ ডিসচার্জ রয়েছে হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস। ব্যাটারিটা চার্জিং হচ্ছে, মেইন লাইনটা ডিসকানেক্ট করে দিছি, ব্যাকআপ মোড সোলার পিসিউতে আছে এই মুহূর্তে এবং ব্যাটারি ভোল্টেজ আছে সাতাশ পার্সেন্ট এবং ছয় পার্সেন্ট লোড আছে। দুই হাজার ওয়াটের ভিতরে ছয় পার্সেন্ট লোড আছে এই মুহূর্তে এবং এই ছয় পার্সেন্ট লোডে কতটুকু এম্পিয়ার ব্যাটারিতে নিচ্ছে সেটা আমরা একটু দেখাবো। তা আপনারা দেখতে পাচ্ছেন স্মার্টেনের পঁচিশশো বিয়ের Mppt টেকনোলজির চব্বিশ ভোল্টের একটি প্রোডাক্ট, আট আট এম্পিয়ার সোলার থেকে এবং চোদ্দো এম্পিয়ার আমাদের স্মার্টেন থেকে আমরা ব্যাটারিতে পাচ্ছি। তো ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এই জায়গায় যে আমরা সোলার থেকে কতটুকু এম্পিয়ার পাচ্ছি। বাইরে একদম উত্তপ্ত রোদ, তারপরেও আমরা কেন এত কম এম্পিয়ার এখানে আমাদের দেখাচ্ছে, কম এম্পিয়ার নিচ্ছে, সেটা আমরা একটু দেখব। তাহলে আমরা এই দেখতে পাচ্ছেন আট এম্পিয়ার পাচ্ছি আর তেতাল্লিশ ভোল্ট পাচ্ছি এবং ব্যাটারিতে ঢুকতেছে তেরো এম্পিয়ার। এখন আমার কথা হচ্ছে, যেহেতু এটি পঞ্চাশ এম্পিয়ারে চার্জ করে এই মেশিনটা, তাহলে বাহিরে এত রোদ থাকা সত্ত্বেও মাত্র কেন আট এম্পিয়ার সোলার থেকে আসতেছে এবং তেরো এম্পিয়ার কেন আমাদের ব্যাটারিতে ঢুকতেছে, প্রশ্ন থেকে যায়। এটার রিজন হচ্ছে যে আমাদের প্যানেল থেকে ছয় থেকে আট এম্পিয়ার আসলেও ব্যাটারিতে তেরো থেকে পনেরো এম্পিয়ার ঢোকার রিজন হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমার বাসার এই মুহূর্তে লোড মাত্র ছয় পার্সেন্টে রয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে কারণ হচ্ছে যে আমার এই যে দুইটা ব্যাটারি, এই দুইটা ব্যাটারি কিন্তু প্রায় ফুল চার্জ। এখন বেলা বাজে কয়টা? এগারোটা। এখন বেলা বাজে এগারোটা। এই এগারোটার ভিতরেই কিন্তু আমার বাইশশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হয়েছে, আমার বাসার সকল লোড সাপ্লাই দেওয়ার পরেও এই দুইটা ব্যাটারি কিন্তু প্রায় ফুল চার্জ হয়ে গেছে, যার কারণে এই ব্যাটারিটাকে চারটা লেয়ারে চার্জ যেটাকে বলা হয়, এই Mppt টেকনোলজির সেই সিস্টেমটা রয়েছে, যেটাকে আমি ফিফটি পার্সেন্ট করে রাখছি। আমার ব্যাটারি ফিফটি পার্সেন্ট চার্জ শেষ হওয়া মাত্রই ব্যাটারিটা কিন্তু অটোমেটিক্যালি চার্জে নিয়ে নেয় এখান থেকে। সেটা যদি মেন লাইন পায় মেন লাইন থেকে, আর যদি বাইরে রোদ পায় প্যানেলের রোদ থেকে চার্জটা নেয়।
এখন কথা হচ্ছে যে আমার বাহির থেকে যে পরিমাণ রোদ আছে, এই রোদে তো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ এম্পিয়ার পাওয়ার কথা বাইশশো পঞ্চাশ ওয়াট থেকে। তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ এম্পিয়ার না নিয়ে সে মাত্র আট থেকে ছয় থেকে আট এম্পিয়ার বা পনেরো এম্পিয়ার কেন দিচ্ছে ব্যাটারিতে? তার কারণ হচ্ছে এই দুইটা ব্যাটারিতে এই মুহূর্তে যতটুকু চার্জ দিলে ব্যাটারিটা ওভারহিট হবে না, যতটুকু চার্জ দিলে ধীরে ধীরে চারটা স্তরে এই ব্যাটারিটাকে চার্জিং করতে পারবে এবং ব্যাটারি হেলথ ঠিক থাকবে, যতটুকু চার্জ দিলে ততটুকু চার্জে কিন্তু Mppt দিচ্ছে। এখন আপনাদেরকে প্রমাণ করব, আমি যদি এই মুহূর্তে আমার বাসার সকল লোডগুলো চালিয়ে দিই তাহলে দেখবেন এই মুহূর্তে আপনারা যে দেখলেন যে মাত্র এখানে ব্যাটারি ভোল্ট কিন্তু সাতাশ দেখলেন, তো মাত্র এখানে আমরা দেখলাম যে সোলার থেকে কত আসে, যে এগারো এম্পিয়ার সোলার থেকে আসতেছে এখন বিয়াল্লিশ ভোল্ট এবং নয় দশমিক সরি নয় দশমিক নয় এম্পিয়ার আসছে সোলার থেকে, এগারো এম্পিয়ার কিন্তু এই মুহূর্তে আমরা দেখলাম যে ব্যাটারি ঢুকতেছে। Solar backup mode, solar P C O on রয়েছে, এখন দেখাচ্ছে নয় পার্সেন্ট লোড। এখন এই যে লোড আমরা দেখতে পাচ্ছি, এখন এই লোডটা যদি আমরা নয় পার্সেন্টের জায়গায় আরও বাড়িয়ে দিই, আমি যদি একটা পানির হিটার পনেরোশো ওয়াটের সেটা চালিয়ে দিই এবং সেই সাথে ফ্রিজটা চালিয়ে দিই এবং দুই তিনটা ফ্যান চালিয়ে দিই, তাহলে ঘটনা কি দাঁড়ায় এইবার আমরা দেখব তখন কতটুকু ব্যাটারিতে চার্জ দেয়। মানে যখন এই ব্যাটারি থেকে লোডটা টান দিবে তখন কতটুকু এম্পিয়ার আমরা প্যানেল থেকে পাই। আসলে প্যানেল থেকে এম্পিয়ার কম দিচ্ছে নাকি প্যানেল থেকে সঠিক এম্পিয়ার দিচ্ছে কিন্তু Mppt কম নিচ্ছে, যাতে ব্যাটারির দীর্ঘস্থায়ী হয় এবং ব্যাটারি যাতে চার্জিং করার ক্ষেত্রে কোনো ক্ষতি না হয়। এই জিনিসটা এবার আমাদের প্রমাণ হবে যে কেন Mppt টেকনোলজি ব্যবহার করা হয়, Mppt টেকনোলজির গুণাগুণ এবার আমরা বুঝতে পারবো। এই মুহূর্তে একটা ফ্যান চালিয়ে দিলাম, একশো ওয়াটের একটি ফ্যান, এবং সেই সাথে আমাদের হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পনেরোশো ওয়াটের একটি ইলেকট্রিক কেটলি, যেটার মাধ্যমে পানি গরম করা হয়। এটা এবার আমরা পানি হিট দিব। তো এটার মধ্যে কিছু পানি ঢেলে দিচ্ছি। তো এটা অন করে দেবো এখন আমরা, এটা জ্বালিয়ে দিলাম, এই যে এটা অন হয়ে গেছে। তো এই পানিটা এবার গরম হতে থাক। এবার আমরা আরও কিছু লোড অন করব। বাইরে দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, এই রোদে কতটুকু এম্পিয়ার টান দেখার জন্য, সেটা দেখার জন্য আমরা এই যে এখন এই ফ্রিজের লোডটাও কিন্তু দিয়ে দিছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজের লাইনটাও এই মুহূর্তে অন আছে। তো এবার আমার বাসার আরও একটি ফ্যান একশো ওয়াটের, এটাকেও চালিয়ে দিলাম, দুইটা ফ্যান চালিয়ে দিলাম। এখন আরেকটি ফ্যান চালিয়ে দিব। এবার আরেকটি একশো ওয়াটের ফ্যান, টোটাল তিনশো ওয়াট প্রায় লোড দিলাম এখানে। আর একটা ফ্রিজ এবং পনেরোশো ওয়াটের একটি ওয়াটার কেটলি আমরা হিটে দিলাম। দেওয়ার পরে এবার কতটুকু লোড নিচ্ছে এবং কতটুকু অ্যাম্পিয়ার টানতেছে এবার আমরা দেখব। এবার যদি আপনারা লক্ষ্য করেন সোলার পিসিতে দেখতে পাচ্ছেন নিরানব্বই পার্সেন্ট লোড কিন্তু আমরা দিছি, অর্থাৎ দুই হাজার ওয়াটের নিরানব্বই পার্সেন্ট আমরা লোড দিছি। এবার কত অ্যাম্পিয়ার টানতেছে সোলার প্যানেল থেকে সেটা আমরা দেখতে পারবো। Just wait wait wait, এবার আমরা দেখতে পারবো, এবার কিন্তু প্রমাণ হবে M P P T technology battery চার্জিংয়ের ক্ষেত্রে কত টাকা ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ এম্পিয়ার কিন্তু এখন সে টানতেছে, আটচল্লিশ এম্পিয়ার ব্যাটারিতে দিচ্ছে সে। এখন ব্যাটারি চার্জিং হচ্ছে, প্লাস আমার বাসার যত লোড, আমার বাসার যত লোড এই মুহূর্তে কিন্তু সোলার থেকে, সোলার থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসার যত লোড সোলার থেকে এখন চলতেছে এবং প্যানেল থেকে বাইশশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থেকে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ এম্পিয়ার কিন্তু আপনারা দেখতে পেলেন। আবারও একটু চেক করব কত এম্পিয়ার দিচ্ছে। চৌত্রিশ এম্পিয়ার দেখতে পাচ্ছি, আটত্রিশ ভোল্ট টান দিচ্ছে অলরেডি, একান্ন এম্পিয়ার কিন্তু আমাদের ব্যাটারিতে দিচ্ছে, একান্ন এম্পিয়ার এই রোদে। তো আপনারা প্রমাণ পেয়ে গেলেন যে এমপিপিটি টেকনোলজি কেন সেরা। এমপিপিটি টেকনোলজি আপনার ব্যাটারিতে ততক্ষণ পর্যন্ত বেশি এম্পিয়ার বুস্ট করবে না যতক্ষণ পর্যন্ত এই ব্যাটারিতে তার চার্জিংয়ের প্রয়োজন না হবে। এখন আমার ব্যাটারি চার্জিংটা প্রায় ফুল, সেহেতু সে ধাক্কা দিয়ে অল্প অল্প করে অল্প অল্প করে সে কি করবে, ব্যাটারিটাকে চার্জিং করবে। এবং অলরেডি দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান এটা চলতেছে, কিন্তু এখানে একটা কুলিং ফ্যান চলতেছে এবং পাশে এবং আরেকটা কুলিং ফ্যান আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কুলিং ফ্যান এটাও চলতেছে, ওই পাশে আরেকটা আছে, তিনটা কুলিং ফ্যান এটাকে কিন্তু ঠান্ডা রাখতেছে মেশিনটাকে। তাহলে আমরা দেখতে পেলাম এই উত্তপ্ত মাত্র এই তিনটা সোলার প্যানেল দিয়ে, উত্তপ্ত রোদে এই তিনটা সোলার প্যানেল দিয়ে আমি, আর হচ্ছে এখানে একটা রয়েছে, টোটাল চারটা, এই চারটা সোলার প্যানেল দিয়ে আপনাদেরকে লোড টেস্ট করে।